আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো শুভ দুপুর সবাইকে। আজকে গোসল করলাম, ছাদ বাগানে চলে আসলাম চুল শুকাতে, কাপড় চোপড় নিতে, সেই সাথে বাগানে কিছু কাজ করব। তো ফুলগুলো, কিছু গাছ আছে শুকিয়ে যায়, সেগুলোতে প্রতিদিনই পানি দিতে হয় এই সিজনে, না দিলে কিন্তু গাছগুলো মরে যাবে, ফুল ফল হবে না। তো এদিকটা কি সুন্দর আমার হাসনাহানা ফুলের কলি এসেছে, সুগন্ধি, তারপরে যে অন্যান্য ফুলের কলি এসেছে। এদিকে তো আমার কাগজি লেবু ধরতেছে মাশাআল্লাহ, পুরাটা গাছই। আর এদিকে নানা রকম ফুল। তো এদিকে কামরাঙ্গা গাছ, মালবেরি গাছ, ড্রাগন, শাকসবজি গাছ বড় হয়ে যাচ্ছে। তো এই সিজনে গাছের একটু বাড়তি যত্ন না করলেই নয়। বৃষ্টি আসার আগ পর্যন্ত গাছকে একটু স্প্রে করে দিতে হবে, তারপরে গাছের বাড়তি পরিচর্যা করে দিতে হবে। তো আমার ছাদ বাগানে মাশাআল্লাহ এই ডালটাতে দুইটা লাউর কড়া পড়েছে, তো ব্যাগ বেঁধে দিলাম যাতে পোকা ছিদ্র না করে। পোকা ছিদ্র করলেই শেষ একদম। যাক, আমি ভাবতেও পারি নাই যে এইটুকু ডাল একটা চিকন একটা ডালেই হবে, দেখা যাক হয় কিনা। আলহামদুলিল্লাহ। আর এদিকে আমার একটা পেয়ারা হচ্ছে মাশাআল্লাহ বড়, আর একটা পেয়ারা তো পড়ে গেল। আর এদিকে তো এই সিমগুলো পাকার জন্য রেখে দিয়েছি। ছাদ বাগান থেকে চাইলেই বীজ তৈরি করা যায়, তাহলে আমাদের গিয়ে কিনে আনতে হয় না। তো আমি বেশিরভাগ বীজ বাগান থেকেই করি। আর সফেদা গাছে কয়েকটা সফেদা ধরে আছে। আর এদিকে আমার টমেটো গাছে টমেটো ধরেছে। এখন যত দিন যাবে বাগানটা সবুজ হয়ে থাকবে, এই শাকসবজিতে ভরে থাকবে মাশাআল্লাহ। কুমড়া গাছটা তো বড় হয়েছে, বরবটি, এদিকে লাউয়ের চারাটা বড় হয়েছে, এদিকে আম গাছে এবার আম ধরতে পারে মাশাআল্লাহ। তো এই সিমগুলো পাকার জন্য রেখে দিয়েছি। আর এই পেঁপে গাছটাতে তো সব পড়ে গিয়েছে পেঁপে, একটাই আছে, আর ওটাতে ফুল এসেছে। ছাদ বাগানে এমনই হয়, একটা মরে যাবে একটা হবে, এরকমই হবে। তো তারপরে বাগান থামিয়ে রাখা যাবে না, আর কিছু গরমের বীজ এনে বসিয়ে দিতে হবে। তো এই দিকেও কিন্তু আমার সজনে গাছে ফুল এসেছে মাশাআল্লাহ।
আর এদিকে তো শাকসবজি, থানকুনি পাতা তোলার সময় হয়ে গেছে, অনেক হয়েছে। এটা শরীরের জন্য অনেক ভালো এই পাতাটা। তো এদিকে নানা রকম গাছ, সব গাছেই ফুল ফল শাকসবজি হবে। এই সময়টাতেই ফুল আসে, যেমন মালটা গাছেও ফুল চলে এসেছে। আর এদিকে তো লেবু গাছ, লেবু গাছে ফুল আসতেছে, মালটা ফুল ফুটেও গেছে মাশাল্লাহ। আর আমার এদিকে তো এই গাছটাতে মাশাল্লাহ এই যে লেবু ধরে গেছে সুন্দর। আর কিছুদিন পরে বড় হয়ে যাবে লেবুগুলো, খাওয়ার সময় হয়ে যাবে। আমার এই শীতের সিজন ছাড়া সারা বছরই গাছ থেকে লেবু খেতে পারি। এই 2 মাসে একটু লেবু ধরতে সময় নেয়। আর এদিকে তো লাগিয়ে দিয়েছি স্ট্রবেরি গাছটা, তো এরকম উঁচু করে লাগিয়ে দিতে হবে। আর হচ্ছে এরকম বড় জায়গায় লাগিয়ে দিতে হবে, বেশি করে কিচেন কম্পোস্ট বা জৈব সার দিয়ে, তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে ধরবে। তাই এদিকে তো আমার ডালিম গাছ, ডালিমটাও পেকে পেকে যাচ্ছে। আর এদিকে হলো সব ধরনের গাছ আমার, এই গাছগুলোতেও সিমের ফুলটা কিসের জন্য খেয়ে ফেললো না ফেলে দিল বুঝলাম না। উপরের দিকে আরো আসতেছে সিম ফুল, হবে সমস্যা নেই। আর এই তো এই যে মালবেরি গাছে আবারও মালবেরি ধরে যাচ্ছে। তো ভালো থাকবেন সবাই। আজকে কলমি শাক লাগিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।